আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের তামরিনের শেষ অংশটি বাকি ছিল, তাই এই সবকটি এখন আমরা পড়ব। ইয়া আখা মাজিদিন জাকিয়া ইস্তাশির মাজিদান ফি হাজাল আমরি। এই এবারতের তারকিব ইয়া হরফে নেদা, আখা মুজাফ, মাজিদিন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মৌসুফ, আর জাকিয়া এটা হলো সিফত, মৌসুফ সিফত মিলে মুনাদা। ইস্তাশির ফেল আংতা জমির ফাইল, মাজিদান মফউল বিহি, ফি হাজাল আমরি, ফি হরফে জর, হাজাল আমরি মৌসুফ সিফত মিলে মাজরুর, জর মাজরুর মিলে ইস্তাশির ফেলের সাথে মোতাল্লিক, ফেল ফাইল মফউল বিহি মিলে জুমলা ইনশাইয়া হয়ে জবাব নেদা, হরফে নেদা মুনাদা, জবাব নেদা মিলে জুমলা নেদাইয়া ইনশাইয়া। অর্থ, হে মাজেদের মেধাবী ভাই, হে মাজেদের মেধাবী ভাই, তুমি এ বিষয়ে ফি হাজাল আমরি, তুমি এ বিষয়ে মাজেদের সাথে পরামর্শ করো অথবা মাজেদের কাছে পরামর্শ চাও। ইস্তাশারা ইস্তাশির বাবে ইস্তিফাল, অর্থ হলো পরামর্শ করা অথবা পরামর্শ চাওয়া। তাই ইস্তাশারা ইস্তাশির এর থেকে আমরের সিগা হলো কি ইস্তাশির, তুমি পরামর্শ চাও। শব্দগুলোর বিশ্লেষণ, ইয়া মাবনি আসল হওয়ার কারণে কোনো এরাব নেই। আখা শব্দটি আসমায়ে সিতা মুকাব্বারা, এরাব হইল নসব, কারণ এটা মুনাদায় মুজফ, আর নসব প্রকাশ পেয়েছে আলিফ দ্বারা। মাজিদিন শব্দটি মুফরাদ মুসরিফ সহি, মুজাফ ইলাই হওয়ার কারণে জর হয়েছে দুই কাসরা লফজিয়া দ্বারা। আর জাকিয়া এই শব্দটি জারি মাজরা সহি, দুই নম্বর প্রকার জারি মাজরা সহি, এরাব হইল নসব, কেননা এটা আখা শব্দের সিফত হয়েছে। কার আখা মৌসুফের যে আরব সিফতের কি আরব, আখার আরব নসব, আর জাকিয়ার আরবও কি নসব। ইস্তাশির এই শব্দটি মাবনে আসল, এগুলোতে আরব থাকে না। মাজিদান মুফরাদ মুসরিফ সহি, আরব হলো নসব, কারণ এটা ইস্তাশির ফেইলের মফউলে বিহি। ফি হাজাল আমরি, ফি শব্দটি মাবনি আসল আরব নেই। হাজা এটা হলো মাবনি, এরাব হলো জর, কেন শব্দটি ফি হরফে জরে মাজরুর, জর হয়েছে মহল্লান। আল আমরি এ শব্দটি হাজার সিফত হওয়ার কারণে জর হয়েছে এক কাসরা লফজিয়া দ্বারা। আমিলা আবু রাশিদিন ফি আরদিহি তাহতা শামসি, কি বলে? আমিলা আবু রাশিদিন ফি আরদিহি তাহতা শামসি ফাতাইবা, এটা তারকিব। আমিলা ফেল, আবু রাশিদিন মুজাফ মুজাফ ইলাই মিলে ফাইল, ফি হরফে জর আরদিহি, এটা আবার মুজাফ মুজাফিলে মিলে ফি হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে আমিলা ফেলের সাথে মুতাআল্লিক। তাহতা শামসি মুজাফ মুজাফিলে মিলে মফউলে ফিহি, ফেল ফাইল মুতাআল্লিক মফউলে ফিহি মিলে জুমলা ফেলিয়া হয়ে মাতুফুন আলিহা, ফা হাত হরফে আত তাইবা ফেল হুয়া জমির ফাইল, ফেল ফাইল মিলে মাতুফ, মাতুফ আউয়াল। ফাযাহাবা ইলা শাজারাতিন করিবাতিন, যাহাবা ফেল হুয়া জমির ফাইল, ইলা শাজারাতিন করিবা, ইলা হরফে জর শাজারাতিন করিবা মৌসুফ মিলে মাজরুর, জর মাজরুর মিলে যাহাবা ফেলের সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে মাতুফে উলা, আর এটা হলো মাতুফে সানিয়া, আর তাইবা হলো মাতুফাতুন উলা। আর ওয়াস্তারাহা তাহতা জিল্লিহা কলিলান, ওয়াও হরফাত ইস্তারাহা ফেল, এর মাঝে হুয়া জমির ফাইল, তাহতা জিল্লিহা কলিলান, তাহতা মুজাফ, জিল্লিহা মুজাফ মুজাফিলে মিলে তাহতা মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে ইস্তারাহার মফউলে ফিহি। আর কলিলান, কলিলানের পূর্বে একটি জামানান শব্দ মাহজুফ মানতে হবে, জামানান কলিলান মৌসুফ মিলে ইস্তারাহার মফউলে ফিহি। তাহলে ইস্তারাহার মফউলে ফি কয়টি হলো? দুইটা, ফেল ফাইল তার উভয় মফউলে ফি মিলে মাতুফাতুন সালেসা, মাতুফুন আলিহা তার সকল মাতুফাকে নিয়ে জুমলা আতেফা। অর্থ, রাশেদের পিতা সূর্যের নিচে তার জমিনে কাজ করেছে। রাশেদের পিতা সূর্যের নিচে তার জমিনে কাজ করেছে, ফলে ক্লান্ত হয়েছে। ফলে ক্লান্ত হয়েছে এ ফাটাকে অথবা ক্লান্ত হয়েছে বললে ফা আতেফা, আর যদি বলে ফলে ক্লান্ত হয়েছে তাহলে ফাটা হবে কি ফা ফসিহিয়া। ফাজাহাবা ইলা শাজারাতিন করিবা, অথবা সে নিকটবর্তী একটি গাছের নিকটে গেল। শাজারাতিন করিবা মানে কি? নিকটবর্তী একটি গাছের কাছে গেল এবং তার ছায়ার নিচে কিছুক্ষণ বিশ্রাম করল। ইস্তারাহা ইস্তারিহ বাব ইস্তিফাল, অর্থ হলো কি? বিশ্রাম করা। ইস্তারাহা ওয়াহেদ মুজাক্কার গায়েব সিগা, তাহলে তার ছায়ার নিচে অল্প কিছুক্ষণ বিশ্রাম করল। শব্দগুলোর বিশ্লেষণ, আমিলা ফেলে মাঝে মাবনে আসল এরাব নেই। আবু রাশিদিন, আবু শব্দটি আসমায়ে সিতা মোকাব্বারা, এরাব রফা, ফাইল হওয়ার কারণে রফা হয়েছে। ফি আরদিহি, এরপরে তাহতা শামসি, তাহতা শব্দটি মুফরাদ মুনসারিফ সহিহ আরব হলো কি নসব, এক ফাতায় লফজি দ্বারা প্রকাশ পেয়েছে, কেন এটা আমিলার মফউলে ফিহি। তাহতা শামসি, এটা তাহতার মুজাফিলে হওয়ার কারণে জর হয়েছে। ফাতাইবা, তাইবা মাবনি আসল, এখানে এরাব নেই। ফাজাহাবা, জাহাবা এটা মাবনি আসল। ইজা ইলা সাজারাতিন করিবা, সাজারাতিন করিবা উভয়টাই হলো কি মুফরাদ মুসরিফ সাহি, আরব হলো কি জর, জর হয়েছে দুই কাসরা লফজিয়া দ্বারা। ইস্তারাহা মাবনি আসল, এরাব নেই। তাহতা জিল্লিহা, তাহতা শব্দটি মুফরাদ মুসরিফ সাহি, আরব হলো কি নসব, মফউল ফিহি হয়েছে ইস্তারাহা ফেলের, ইস্তারাহা ফেলের মফউল ফি হওয়ার কারণে কি হয়েছে? নসব হয়েছে এক ফাতায় লফজিয়া দ্বারা, এটা মোরাব। জিল্লি শব্দটি তাহতার মুজাফ ইলাই হওয়ার কারণে জর হয়েছে মুফরাদ মুসরিফ সহি। হা শব্দটি মাবনি আসল, হা শব্দটি মুসাবে মাবনি, আরব হলো কি জর, জর হয়েছে মহাল্লান, মানে এটা জিল্লির মুজাফিলে। আর কালিলান শব্দটি মুফরাদ মুসরিফ সাহি, আরব নসব মফুল ফিহি, এর পূর্বে জামানান কালিলান, জামালান জামানান একটি শব্দ মাহজুম মানা হয়েছে, এখানে এটা মফউল ফিহি। উরিদু আন উযায়্যিনা নাফসি বিল ইলমি ওয়ালা উরিদু আন উযায়্যিনাহা বিল লিবাসি লিআন্না জিনাতাল ইলমি খায়রুম মিন জিনাতিল লিবাসি। এতটুকু একটা তারকিব হবে। এর আগে কি উরিদু আন উযায়্যিনা নাফসি বিল ইলমি ওয়ালা উরিদু আন উযায়্যিনাহা বিল লিবাসি লিআন্না জিনাতাল ইলমি খায়রুম মিন জিনাতিল লিবাসি। শব্দগুলো তারকিব, উরিদু ফেল, আনাজমিল ফাইল, আন আনে নাসেবা, উজাইয়িনা ফেল, এর মাঝে আবার আনাজমিল কি ফাইল, নাফসি মুজাফ মুজাফিলে মিলে উজাইয়িনা ফেলের মফউল বিহি, বিল ইলমি জন্মা জুমলা মুতাল্লিক, ফেল ফাইল মফউল বিহি এবং মুতাল্লিক মিলে বিতাউইল মুফরাদ হয়ে উরিদু ফেলের মফউল বিহি। এখন উরিদু আন উজাইয়িনা নাফসি বিল ইলমি এতটুকু ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফুন আলিহা, ওয়ালা উরিদু ওয়াও হরফাত লা উরিদু ফেল একই তারকিব, আনাজমির ফাইল আন আনে নাসেবা উজাইয়িনা ফেল, এর মাঝে আবার আনাজমির কি ফাইল, হা হলো কি মফউল বিহি, বিল লিবাসি জরমা মিলে মুতাল্লিক, মুতাল্লিক আউয়াল। লিআন্না জিনাতুল ইলমি এটা হলো লাম হরফে জর, আন্না হরম মুশাব্বা বিল ফেল, জিনাতুল ইলমি মুজাফ মুজাফিলে মিলে আন্নার ইসিম, খায়রুন শিবে ফেল হুয়া জমির কি তার ফাইল, মিন জিনাতিল লিবাসি মিন হরফে জর জিনাতিল লিবাস মুজাফ মুজাফিলে মিলে মিন হরফে জরের মাজরুর জরমা মিলে খায়রুন শিবে ফেলের সাথে মুতাল্লিক, শিবে ফেল তার ফাইল মুতাল্লিক মিলে আন্নার খবর, আন্না তার ইসিম খবর মিলে লাম হরফে জরের মাজরুর জরমা মিলে উজাইয়িনা ফেলের সাথে মুতাল্লিক, উজাইয়িনা ফেল ফাইল মফউল বিহি উভয় মুতাল্লিক মিলে বিতাউইল মুফরাদ হয়ে উরিদু ফেলের মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফা, মাতুফুন আলিহা আর মাতুফা মিলে জুমলা আতেফা। অর্থ, আমি নিজেকে এলেম দ্বারা সাজাতে চাই, সাজাতে চাই, আমি নিজেকে এলেম দ্বারা সাজাতে চাই এবং পোশাক দ্বারা সাজাতে চাই না। ওয়ালা উরিদু আন উজাইয়িনাহা বিল লিবাসি, এবং পোশাক দ্বারা সুসজ্জিত করতে চাই না, সাজাতে চাই না। কেননা পোশাকের সজ্জা থেকে এলেমের সজ্জা উত্তম। লিআন্না জিনাতাল ইলমি খায়রুন, কেননা এলেমের সজ্জা উত্তম মিন জিনাতিল লিবাসি, পোশাকের সজ্জা থেকে। তাহলে এই কথাটাই বলা হলো, কেননা পোশাকের সজ্জা থেকে এলেমের সজ্জা উত্তম। শব্দগুলোর বিশ্লেষণ হলো, উরিদু জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের এরাব হলো রফা তাজারুদ হওয়ার কারণে, আর আরাদা ইউরিদু থেকে ওয়াহিদ মুতাকাল্লিম থেকে হলো কি উরিদু। আন উজাইয়িনা, উজাইয়িনা এটাও জমির বারেজ মুক্ত সহিহুল আখের এরাব হলো কি নসব, আন আছে এই কারণে নসব, নসব প্রকাশ পেয়েছে এক ফাতায় লফজিয়া দ্বারা। জাইয়ানা, জাইয়ানা ইউজাইয়িনু, জাইয়ানা ইউজাইয়িন আজফ, মাসদার হলো আত্তাজয়িনু, এখান থেকে উজাইয়িনু মুজারের ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। নাফসি, নাফসি শব্দটি 14 নম্বর প্রকার, গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলা ইয়াইন মুতাকাল্লিম, এরাব হলো নসব, নসব হয়েছে ফাতহায়ে তাকদিরি দ্বারা। বিল ইলমি। এরপর হলো ওয়ালা উরিদু, লা উরিদু এটাও জমির বারেজ মুক্ত সহিউল আখির এরাব হলো কি রফা তাজারুদ হওয়ার কারণে। আন উজাইয়িনা, উজাইয়িনা এটা নসব ফাতাহে লফজিয়া দ্বারা আনের কারণে। হা এরাব হলো নসব মফউল বিহি হওয়ার কারণে নসব হয়েছে মহল্লান। বিল্লিবাসি লিআন্না জিনাতুল ইলমি, জিনাতা শব্দটি আন্নার ইসিম, তাহলে জিনাতা শব্দটি হলো কি মুফরাদ মুনসারিফ সহিহ এরাব হলো নসব, আন্নার ইসিম হওয়ার কারণে নসব হয়েছে এক ফাতায় লফজিয়া দ্বারা। ইলমি। খৈরুন, খৈরুন শব্দটি মুফরাদ মুনসারিফ সহিহ এরাব হলো কি নসব, এরাব হলো রফা, আন্নার খবর হওয়ার কারণে কি হয়েছে রফা হয়েছে। মিন জিনাতিল লিবাসি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হাজাতি ওয়ালা আসআলু গায়রাকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হাজাতি ওয়ালা আসআলু গায়রাকা, এটা তারকিব হলো আল্লাহুম্মা, এটা তারকিব করার ক্ষেত্রে বলতে হবে ইয়া আল্লাহুম্মা, ইয়া আল্লাহুম্মা। এখানে একটি মিম আল্লাহ অতিরিক্ত কি রয়েছে মিমে মুসাদ্দাদ, মিমে মুসাদ্দাদ, এই মিমে মুসাদ্দাদটা হরফে নাদার পরিবর্তে আনা হয়েছে। তাহলে আল্লাহুম্মা ইয়া আল্লাহু, তারকিব করার ক্ষেত্রে বলতে হবে ইয়া হরফে নাদা আল্লাহু মুনাদা, ইন্নি হরফে মুসাব্বা বিল ফেল, ইয়া হলো কি তার ইসিম, আসআলু ফেল আনাজামিল ফাইল, আর কাফটা হলো কি মফউল বিহি আউয়াল, হাজাতি মুজাফ মুজাফ ইলাই মিলে মফউল বিহি সানি।
সাআলা ইয়াসআলু এখানে দুই মফউল বিহি, ফেল ফাইল তার উভয় মফউল বিহি মিলে মাতুফুন আলাইহা। ওয়ালা আসআলু গায়রাকা এখানেও কি ফেল ফাইল তার মফউল বিহি মিলে মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে ইন্নার খবর, ইন্না তার ইসম খবর মিলে কি জবাবে নাদা। মাকুলা সর্বদাই জুমলা হয়, এই কারণে ইন্না কি বলা হলো, মাকুলা সর্বদা কি হয়, জুমলা হয়, এখানে কি ইন্না। হরফে নাদা মুনাদা জবাবে নাদা মিলে জুমলায় নাদা ইয়াংশাই। হে আল্লাহ, আমি আপনার কাছে আমার প্রয়োজন চাই। ইন্নি আসআলুকা হাজাতি, আমি আপনার কাছে আমার প্রয়োজন চাই, আপনাকে ছাড়া অন্য কারোর কাছে চাই না। এখানে দ্বিতীয় মফউল বিহি মাহজুব আছে, ওয়ালা আসআলু গায়রাকা হাজাতি অথবা ওয়ালা আসআলু হাজাতি গায়রাকা, আপনাকে ছাড়া অন্যের কাছে প্রয়োজন চাই না। শব্দগুলোর বিশ্লেষণ হলো আল্লাহ আল্লাহু, এটা তো হলো মুফরাদ এটা হলো মাবনি মুনাদা মুফরাদ মারেফা, এখানে মাবনি মুনাদা মুফরাদ মারেফা, এই কারণে কি মাবনি। বাকি এরাব হলো কি নসব, নসব হয়েছে মহাল্লান, যেহেতু মুনাদা, মুনাদা মানেই হলো কি নসব। ইন্নি এর সাথে ইন্না তো মাবনি আসল, এখানে কোনো এরাব নেই। ইয়াটা এটা হলো ইন্নার ইসিম, ইন্নার ইসিম কি হয় নসব হয়, এ কারণে ইয়ার এরাব হলো কি নসব মহাল্লান। আস আলু জমিরা বারেজ মুক্ত সহিউল আখের এরাব হলো রফা, তাজারুদ হওয়ার কারণে রফা হয়েছে। এ কাফ মাবনি এরাব হলো নসব, মহাল্লান প্রকাশ পেয়েছে কেননা এটা মফউলে বিহি। হা জাতি এটা 14 নম্বর প্রকার, গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলাইয়াল মুতাকাল্লিম এরাব হলো নসব, নসব হয়েছে ফাতাহে তাকদিরি দ্বারা। ওয়ালা আসআলু গায়রাকা, এখানে লা ওয়ালা আস আলু এখানে জবর দেওয়া আছে, পেশ হবে ওয়ালা আস আলু গায়রাকা। আস আলু এটা এরাব জমিরা বারেজ মুক্ত সহিউল আখির এরাব হলো রফা, এক জমায় লফজিয়া দ্বারা প্রকাশ পেয়েছে কেন এটা তাজার শব্দের উচ্চারণ কি আল্লাহ আস আলু লা আস আলু গায়রা শব্দটি মুফরাদ মুসারিফ সাহি এরাব হলো নসব, এক ফাতায় লফজি দ্বারা প্রকাশ পেয়েছে কেন এটা আস আলুর মফউলে বিহি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, কি বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা তারকিব, এখানে আল্লাহুম্মা এটা মূলত কি বলতে হবে ইয়া আল্লাহু, ইয়া হরফে নাদা আল্লাহু মুনাদা, ইন্নী হরফ মুশাব্বাহ বিল ফেল, ইয়া হলো কি তার ইসিম, আসআলু ফেল আনাজামিল ফাইল, আর কাফটা হলো কি মফউল বিহি আউয়াল, জান্নাতা মফউল বিহি সানি, ফেল ফাইল তার উভয় মফউল বিহি মিলে জুমলায় ফেলে হয়ে মাতুফুন আলাইহা, ওয়াও হরফে আত, আউযু ফেল, আনা জামির ফাইল, বিকা মুতাল্লিক আউয়াল, মিনান নার মুতাল্লিক সানি, ফেল ফাইল তার উভয় মুতাল্লিক মিলে কি মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে জবাবে নাদা, ইয়া ইন্নার খবর, ইন্না তার ইসম খবর মিলে জবাবে নাদা, হরফে নাদা মুনাদা জবাবে নাদা মিলে জুমলা নাদা ইনশাইয়া। হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে জান্নাত চাই, ইন্নি আসআলুকাল জান্নাত, নিশ্চয় আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। ওয়া আউযু বিকা মিনান নার, জাহান্নাম থেকে আশ্রয় চাই। আজা ইয়াউযু, আজা ইয়াউযু মানে কি আশ্রয় চাওয়া। আল আউযু মাসদার বাবে নাসারা ইয়ানসুর, আজা ইয়াউযু, ইয়াউযু থেকে ওয়াহিদ মুতাকাল্লিম সিগা হলো কি আউযু, আমি আশ্রয় চাচ্ছি, আমি আশ্রয় চাই। বাকি সবগুলোই আশা করি আগের মতোই। আমার আল্লাহু খলিলাহু ইব্রাহিম ইয়াজবাহা ওয়ালাদাহু ইসমাইলা, এতটুকু একটা তারকিব। আমার ফেল, আল্লাহ লফজ ফাইল, খলিলাহু মুজাফ মুজাফিলে মিলে কি মুবদাল মিনহু, ইব্রাহিম বদল। যেহেতু উভয়টা খলিলাহু যে ব্যক্তি ইব্রাহিম হলো কি একই ব্যক্তি, এখানে মুবদাল মিনহু বদল মিলে মফউলে বিহি, ফেল ফাইল তার উভয় মফউলে বিহি, মফউলে বিহি। আর আইয়াজবাহা ওয়ালাদাহু ইসমাইল, আন আনে নাসিবা, ইয়াজবাহা ফেল হুয়া জমির ফাইল, ওয়ালাদাহু মুজাফ মুজাফিলে মিলে মুবদাল মিনহু, ইসমাইল হলো কি বদল, মুবদাল মিনহু বদল মিলে ইয়াজবাহা এর মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে বিতাউইল মুফরাদ হয়ে এখানে একটি লাম উজ্জমানা হবে। লি আই লি আন লি আই ইয়াজবাহা, আন আনার আগে একটি লাম উজ্জমানা হবে, এটাকে বলা হয় মানসুব বিনাজইল খাফেজ। কি বলা হলো? মানসুব বিনাজইল খাফেজ, মানে হরফে জরকে হজব রাখা হয়েছে, হজব রেখে এখানে এটাকে নসব অবস্থা রাখা হয়েছে। এবারটা মূলত ছিল আমার আল্লাহু খলিলাহু ইব্রাহিম লিআন ইয়াজবাহা ওয়ালাদাহু ইসমাইল। তাই লামটাকে যে হজব করে দেওয়া হলো এটাকে পরিভাষায় কি বলা হলো? মানসুব বিনাজইল খাফেজ। মানসুব মানে কি? আইয়াজবাহা শব্দটি নসবযুক্ত হয়েছে বিনাজইল খাফেজ, আমেলে জারকে হজব করার মাধ্যমে। এই কথাটা বলার এখানে প্রয়োজন কি ছিল যে আমারও ইয়ামুরু মফউলে বিহি একটি চায়, এখানে তো মফউলে বিহি আছে, খলিল ইব্রাহিম মফউলে বিহি একটি আছে, বাকি আইয়াজবাহা ওয়ালাদ ইসমাইল এটা কি না মফউলে বিহি হবে না। মফউলে বিহির জন্য নীতিমালা রয়েছে, যেগুলো একটি মফউলে বিহি চাই এটা একটি চাবে। তো এখানে আইয়াজবাহা ওয়ালাদ ইসমাইল এটা যেহেতু মফউলে বিহির সুরতে, এই কারণে এখানে শুরুতে একটি কি মাহজুম মানতে হবে? লাম উজ্জ মানতে হবে, ফলে বলতে হবে মানসুব বিনাজিল খাফেজ। আর এই বিষয়টা অর্থের মাধ্যমে বুঝে আসে। কিসের মাধ্যমে? অর্থ। এখানে একটা লামের অর্থ আসে। আল্লাহ তাআলা তার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেছেন যেন তিনি তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে জবা করেন। যেন, এখানে একটি কি রয়েছে? লামের অর্থ রয়েছে বিদায় এখানে কি বলা হবে? মানসুব বিনাজইল খাফিজ। আল্লাহ তাআলা তার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেছেন যেন তিনি তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে জবা করেন। শব্দগুলোর বিশ্লেষণ হইল, আমারাদা হইল কি মাবনি আসল, এখানে আরব নেই, আল্লাহ শব্দ ফাইল হওয়ার কারণে রাফা হয়েছে। খলিলাহু, খলিলাহু এটা মুফরাদ মুসা সহি, মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। ইব্রাহিম এটা হলো খলিল শব্দের বদল হওয়ার কারণে নসব হয়েছে। আইয়াজবাহা, আইয়াজবাহা এটাকে আনে নসব দিয়েছে। ওয়ালাদাহু এটা মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। হু হলো কি মুজাফিলে, এখানে এরা হলো কি জর, জর হয়েছে মহল্লান। ইসমাইল এ শব্দটি বদল, ইসমাইল শব্দটি কি বদল, এরা মানে গায়রে মুসারিফ, সব হলো আলম আর কি ওজমা, আলম আর ওজমা, এখানে এটা গায়রে মুসারিফ। তাহলে গায়রে মুসারিফ এরা হলো কি নসব, ওয়ালাদার বদল হওয়ার কারণে নসব হয়েছে। ফাআরাদা খলিলুল্লাহি আইয়াজবাহা ওয়ালাদাহু ইসমাইলা, ফাআরাদা খলিলুল্লাহি ইব্রাহিম আইয়াজবাহা ওয়ালাদা ইসমাইলা। ফাআরাদা এ ফাটাকে বলা হবে ফায়ে ফসিহিয়া, শর্ত মাহজুব আছে, মানে যখন আদেশ করেছেন এরকম একটি শর্ত কি আছে মাহজুব আছে হিসাবে। ফারাদা, ফাআরাদা, ফাটা হলো কি ফায়ে ফসিহিয়া। আরাদা ফেল খলিলুল্লাহি মুজাফিলে মিলে কি মুবদাল মিনহু, ইব্রাহিম হলো কি বদল, মুবদাল মিনহু বদল মিলে ফাইল। আইয়াজবাহা আনে নাসেবা ইয়াজবাহা ফেল হুয়া জমির তার ফাইল। ওয়ালাদাহু মুজাফিলে মিলে কি মুবদাল মিনহু, ইসমাইল হলো কি বদল, মুবদাল মিনহু বদল মিলে ইয়াজবাহার মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে বিতাউইল মুফরাদ হয়ে লাম হরফে জরের মাজরুর, লাম হরফে জরের মাজরুর কেন বলা হলো? এটাও কি মানসুব বিনাজিল খাফিজ। ও আচ্ছা, এখানে আরাদা ইউরিদু মফউল বিহি এটাই আছে, তাহলে বিতাউইল মুফরাদ হয়ে আরাদার মফউল বিহি, আরাদা ফেল ফাইল তার মফউল বিহি মিলে জুমলা ফেলিয়া, এখানে লামের কোনো অর্থ আসে না, এখানে সরাসরি মফউল বিহি। আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে জবা করতে ইচ্ছা করলেন, জবা করার ইচ্ছা করলেন, জবা করার এই আনের কাজ কি? পরবর্তী জুমলা ফেলিয়াকে মাজদা বানিয়ে দেওয়া, তাহলে জবা করার ইচ্ছা করলেন।
আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে জবা করার ইচ্ছা করলেন। শব্দগুলোর বিশ্লেষণ। আরাদা মাবনি আসল এরাব নেই, খলিল মুফরাদ মুসাইফ সহি আরব হলে রফা এক জমায় লফজি দ্বারা প্রকাশ পেয়েছে। আল্লাহ শব্দ মুজাফিলি হওয়ার কারণে জর হয়েছে। ইব্রাহিমু এটাও খলিল শব্দ থেকে বদল হওয়ার কারণে রফা হয়েছে, গায়রে মুসারিফ। আইয়াজবাহা ওয়ালাদাহু ইসমাইল, ওয়ালাদাহু ইসমাইল এই দুইটা শব্দ একই সত্তা বোঝা। ওয়ালাদাহু যে সত্তা, ইসমাইল কি ওই সত্তা, ওই ব্যক্তি, এখানে কি মুবদাল মিনহু বদল। সর্বশেষ হলো লা তাতরুদিস সাইলা মিন বাবিকা। কি বলা হলো? লা তাতরুদিস সাইলা মিন বাবিকা, এটা তারকিব হলো। লা তাতরুদ ফেল আসা আংতাজামির ফাইল আর আসা ইলা মাফউল বিহি, মিন বাবিকা মিন হরফে বাবিকা মুজাফ মুজাফ ইলে মিলে, মিন হরফে জার মাজরুর জর মাজরুর মিলে লা তাতরুদ ফেলের সাথে মুতাল্লিক, ফেল ফাইল মফউল বিহি মুতাল্লিক মিলে জুমলা ইনশাইয়া। তুমি তোমার দরজা থেকে ভিখারিকে তাড়িয়ে দিও না, তুমি তোমার দরজা থেকে ভিখারিকে তাড়িয়ে দিও না। শব্দগুলো বিশ্লেষণ। লা তাতরুদ এই শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিউল আখির মানে পাঁচ সিগা এক সিগা, এরাব হলো কি জজম। কি বলা হলো? এরাব কি জজম, আলামতে জজম সুকুন। শব্দটি মূলত ছিল লা তাতরুদ, কিন্তু সুকুনযুক্ত শব্দকে পরের শব্দের সাথে মিলা পড়ার কারণে আসাকে নিজা হুরিকা হুরিকা বিল কাসরি, এখানে হিসাবে কি দিয়েছে কাসরা, এখানে লা তাতরুদিস সা ইলা। তাহলে এখানে এরাব কি জজম, জজম হয়েছে সুকুনে, সুকুন দ্বারা। জজম কেন হলো? শুধু লা নাহি আছে। আসা ইলা এ শব্দটি মুফরাদ মুসাইব সহি আরব হলো কি নসব, এক ফাতায় লফজি দ্বারা প্রকাশ পেয়েছে মিন বা বিকা। তাহলে আজকে সবক এতটুকুই। এর তামরিনটা ইনশাআল্লাহ সকলে কী করবেন, ঠিক করবেন। এরপর ফেলে মুজারের আমেলের আলোচনা, এখান থেকে বিস্তারিত আমেলের আলোচনা চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।